আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমাদের জন্য দোয়া করুন। আমরা তো আইসা আমরা ফাইসা গেছি, আমরা আইসা ফাইসা গেছি। এখন এমন ভয়াবহ পরিস্থিতিতে আছি যে গাড়ি নিচে চলে যাইতেছে। আমি এখন খুব আমরা চিন্তিত ভাবে আছি যে আমাদের গাড়ি যে কোনো সময় যদি রোডে দাঁড়ায় যায় আমাদের অবস্থাটা কি হবে আল্লাহ ভালো জানে। আপনারা আমাদের জন্য একটু দোয়া করেন। পরিস্থিতি এত খারাপ, গাড়ি বনাট পর্যন্ত পানি, বনাট পর্যন্ত পানি চলে আসছে। আল্লাহর কাছে দোয়া করেন যেন আমাদের গাড়িটা যদি এই জায়গাতে থাইমা যায়, আমরা সারা রাত এখানে থাকতে হবে। রাস্তার উপর দিয়ে এই পরিমাণ পানি যে গাড়ি বনাট পর্যন্ত কোনো কোনো জায়গায় ডুবা যায়। এখন রাস্তার সামনে ভাঙ্গা কিনা, সামনে কোন অবস্থা আছে সেটাও আমরা বলতে পারতেছি না। আপনারা দোয়া করেন আমাদের জন্য। আমরা এখন যাইতে গিয়ে আমরা অলরেডি ফাইসা গেছি, না সামনে আগাইতে পারতেছি না পিছনের দিকে যাইতে পারতেছি। দেশবাসীর কাছে দোয়া চাই, পরিস্থিতি খুব বেশি খারাপ। আমরা এমন একটা অবস্থা আছে, আপনারা দেখেন, এই যে এই হলো পানির অবস্থা। কোন কোন জায়গায় একেবারে এখান পর্যন্ত উঠে যায়। আপনারা জানেন ইলেকট্রিকের সমস্যা হইলে গাড়িগুলো জায়গাতে বসে যায়। এখন আমরা শুধু আপনাদের কাছে দোয়া চাইতেছি, আমরা আসছিলাম এদের পাশে দাঁড়াবো এবং তাদেরকে উদ্ধার করার চেষ্টা করবো, কিন্তু এখন আমরা কতটুকু পর্যন্ত যাইতে পারবো এটা নিয়ে আমরা খুব চিন্তিত। দেশবাসীর কাছে দোয়া চাই, আপনারা দোয়া করতে থাকেন। দেখেন পরিস্থিতিটা একটু দেখেন, এটা হলো মেইন রোড, একটা হাইওয়ে রোড। চিন্তা করেন পরিস্থিতি।